আমি ওয়েস্ট এই জন্যের একজন উইনিং ক্যান্ডিডেট শৈবাল চ্যাটার্জি আমরা যে উইনিং হওয়ার পরে আমরা এখানে এসে মাঠে সার্টিফিকেট নেবার জন্য এসেছি তার সঙ্গে আমাদের টোটাল সমর্থক যারা ছিল তারা প্রত্যেকে এখানে এসে আনন্দ করছিল এই অবস্থাতে আমাদের দাসঙ্কর থানার ওসি বলেন যে আপনারা একটু দূরে গিয়ে দুর্গা কাটায় আপনারা দাঁড়ান ওইখানে দুর্গা কাটায় যখন দাঁড়াতে গেছি সেই সময়তে উল্টো দিক থেকে প্রায় এক দশ এক থেকে দেড়শো পুরো মাস ছুটতে ছুটতে আসছিল যে কারণে আমাদের বড়োবাবু ওখানে ছুটে গিয়ে সারলেন তার মধ্যেই তারা যথেচ্ছভাবে ঢিল ছোঁড়ে এবং আর্মসের ব্যাট দিয়ে একজনকে উন্ডেড করে যাকে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম এরপরে বড়োবাবুর কথা মতো আমরা থানায় এফআইআর করতে

আর নট বি জোর করে এজেন্টদের বার করে দেওয়া হয় তাদেরকে যারা ভোটার ছিল তারা অনেক ভোটার আমাদেরকে গেছিল যাদেরকে বলে দেওয়া হয়েছে আপনাদের ভোট হয়ে গেছে আপনারা চলে যান এখান থেকে আপনারা কোনো রকম কোনো ইয়ে করবেন না এই কোয়াপার্টি ভোটে আজ কুড়ি দু হাজার সালের পরে এই দু হাজার চব্বিশে ভোট কুড়ি বছর বাদে আমাদের এই ভোট হচ্ছে চব্বিশ বছর বাদে আমাদের এখানে অভিজ্ঞতা আমরা এই প্রথম এই অভিজ্ঞতার মুখোমুখি আমরা যারা করেছে তারা বকুলতলা থেকে বাঁকড়া নদীকে বকুলতলার যে মাছ আছে ওখানে আমাদের সৌমেন ব্যানার্জি বাবু আছেন ওর নেতৃত্বাধীন বেশ কিছু ছেলে কেন ওরা সকাল থেকে ওয়েস্ট এই দেও এবং বড়োবাবু নিজে ওই সৌমেন ব্যানার্জিকে ওখান থেকে বুথের পাশ থেকে সরিয়ে দিয়েছিলেন তো আপনারা আপনারা এই যে এই ভোটেতে কোঅপারটিভ ভোটেতে যেখানে শান্তিপূর্ণ ভোট হওয়ার কথা সেখানে দেখা যাচ্ছে এই রকম আর্মস নিয়ে বোমাबाजी কি বলবেন বিষয়টাকে কিভাবে দেখছে। এটা এক রকম সৃষ্টি করা আর কিছু নয় এটা একরকম রকম সৃষ্টি করা এবং তাদের যারা নেত্রীদিন লোক আছে তাদের ইন্সট্রাকশনে এই अराजকতাটাকে সৃষ্টি করা হয়েছে তাদের নেতৃত্বটা কে কে নেতৃত্বের মধ্যে আছে আমাদের কল্যাণ ঘোষ মহাশয় বাঁকড়া পঞ্চায়েতের প্রধান বুলানবাবু আছেন আক্তার আলী মোল্লা আছেন এদের সব গুলো হয়েছে আপনার নামটা অভিযোগ এর মধ্যে কল্যাণ মহাশয়ের কোনো যুক্ত নন এক কারণ এটা তো শিবপুর বিধানসভার মধ্যে পড়েন এটা তো মনোজ তিওয়ারির মধ্যে তো মনোজবাবুর উচিত শান্তি শৃঙ্খলারভাবে ভোট হয়েছে কোনো রকম বন্দুক বন্দুক বোমবাজি কিচ্ছু হয়নি যা হওয়ার আমাদের যিনি মন্ত্রী ওনার আন্ডারে বিধানসভা শান্তিপূর্ণই হয়েছে সেটা দায়িত্ব ওনার ঝামেলা গণ্ডগোল কোথায় হয়েছে কে ভিত্তিহীন অভিযোগ ভিত্তিহীন অভিযোগ জেলা সভাপতি ওনার তো দুজনাই ওনার মধ্যে পড়ে তো এখানে তো কল্যাণবাবুর সঙ্গে কোনো রকম যুক্ত হওয়ার আসে না আর যারা কল্যাণবাবুর নামে বলছে তারা ভিত্তিহিন অভিযোগ এমনকি মনোজবাবুর এই কোয়াবারটিভ ইলেকশনে যারা ক্যান্ডিডেট হয়েছে কেউ সিপিএম কেউ বিজেপি দু হাজার একুশ সালে তারা ক্যান্ডিডেট এটা মনোজবাবু দেখুক এটা টোটাল মনোজবাবুর মধ্যেই পড়ে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে অভিযোগ বলতে কারোর শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে সমস্ত কিছু সবই ঠিক আছে এখন আমাদের ক্যান্ডিডেটটা ভেতরে আছে আমরা এলে আমরা চলে যাবো না না এখানে গোস্তুবন্ধর কোনো ব্যাপার নেই যারা অভিযোগ করছে একশোবার যারা আছে আপনারাই দেখুন না আপনারা তো মিডিয়া বন্ধু আপনারা তো জানেন ভালোভাবে আপনারা দেখে নিন

এবার হামলা চালায় বলতে ওরাই ওখানেতে জটলা হয়ে দাঁড়িয়েছিল পুলিশ এসে সরানোর পর এবার পুলিশ ওখানেতে ছিল এবার দুপক্ষকে সরিয়ে দিয়েছে এবার ইট কোন জায়গা থেকে এসেছে পার্টিকুলারই কেউ কিছু বলতে পারবে না ঠিক আছে এবার টোটালি এটা সমস্ত কিছু মনোজবাবুই ভালো মতন জানে মনোজবাবুই বলতে পারবেন আমার নাম কৌশিক চ্যাটার্জি ড্রমজুদ ড্রমজি তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি দেখছেন এনপিএস নিউজ সবার সাথে সবার মাঝে